আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নেওয়ার বিষয়ে। সো চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নিই প্রবাসী কল্যাণ ব্যাংক কি। প্রবাসী কল্যাণ ব্যাংক বাংলাদেশ সরকারের একটি বিশেষায়িত ব্যাংক। এর প্রধান লক্ষ্য হচ্ছে প্রবাস যেতে ইচ্ছুক ব্যক্তিদের আর্থিক সহায়তা প্রদান করা। লোন নেওয়ার যোগ্যতা। লোন পেতে হলে আপনার মধ্যে কয়েকটি যোগ্যতা থাকতে হবে। তার মধ্যে হলো আপনার বয়স 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে, প্রবাসে যাওয়ার জন্য বৈধ পাসপোর্ট থাকতে হবে, সরকারি অনুমোদিত এজেন্সির মাধ্যমে ভিসা ও চুক্তিপত্র থাকতে হবে। লোন নেওয়ার জন্য ব্যক্তির প্রয়োজনীয় কাগজপত্র: জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পাসপোর্টের ফটোকপি, পাসপোর্ট সাইজ ছবি, বৈধ ভিসা ও চুক্তিপত্র, বিএমইটি কার্ড, চাকরির কন্ট্রাক্ট পেপারের কপি, বিদ্যুৎ বিলের কপি, সেভিংস অ্যাকাউন্টের চেকের পাতার ফটোকপি এবং সর্বশেষে আপনাকে বিমানের টিকিটের ফটোকপি দিতে হবে। জামিনদারের যে ডকুমেন্টগুলো লাগবে: জামিনদারের এনআইডি, জামিনদারের পাসপোর্ট সাইজ ছবি, বিদ্যুৎ বিলের কপি। জামিনদারকে অবশ্যই চাকরিজীবী অথবা ব্যবসায়ী হতে হবে। জামিনদারের সঞ্চয়ী ব্যাংক হিসেবে ন্যূনতম 6 মাসের স্বাক্ষরযুক্ত স্টেটমেন্টের মূল কপি, ন্যূনতম 1000 টাকা জমা থাকতে হবে। সঞ্চয়ী ব্যাংক অ্যাকাউন্টের চেকের 3টি পাতা লাগবে। এছাড়াও জামিনদার যদি চাকরিজীবী হয়, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নিয়মিত ও সন্তোষজনক স্যালারি হতে হবে। প্রতিষ্ঠান কর্তৃক মোবাইল নাম্বার সহ স্বাক্ষরিত প্রত্যয়নপত্রের মূল কপি প্রদান করতে হবে। আর যদি ব্যবসায়ী হয় তাহলে ব্যাংক হিসেবে বিগত 6 মাসে নিয়মিত পর্যাপ্ত ও সন্তোষজনক লেনদেন থাকতে হবে। প্রমাণস্বরূপ ব্যবসা প্রতিষ্ঠানের সাইনবোর্ড সহ ছবি প্রদান করতে হবে। বিকাশ এজেন্ট, ট্রাভেল এজেন্সি এবং এজেন্ট ব্যাংকিং ব্যবসার লেনদেন গ্রহণযোগ্য হবে না। জামিনদারকে ঋণের কিস্তি নিয়মিত পরিশোধ করতে হবে এবং কিস্তি পরিশোধে ব্যর্থ হলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। নমিনির কাগজপত্র, নমিনির পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, কিস্তির পরিমাণ। প্রবাসী কল্যাণ ব্যাংক আপনাকে 1.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত লোন দিবে। আর প্রতিটি লোন আপনি 22টি এবং 34টি কিস্তির মাধ্যমে সম্পন্ন করতে পারবেন। আবেদন পদ্ধতি। আবেদন করার ধাপগুলো খুব সহজ। আপনার নিকটস্থ প্রবাসী কল্যাণ ব্যাংকে যান, আবেদন ফর্ম সংগ্রহ করুন, প্রয়োজনীয় কাগজপত্র পূরণ করে জমা দিন। ব্যাংক কর্তৃপক্ষ আপনার কাগজপত্র যাচাই করবে। যাচাই শেষে আপনাকে লোন অনুমোদনের বিষয়টি জানানো হবে। সর্বশেষ, আবেদন করার আগে সব তথ্য ভালোভাবে চেক করুন এবং সরকারি অনুমোদিত এজেন্সির সাথে কাজ করুন। প্রতারণা থেকে সতর্ক থাকুন। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিয়ে আপনার স্বপ্ন পূরণ করুন। আরও বিস্তারিত জানতে আপনার নিকটস্থ শাখায় যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।